প্রিয় ভর্তিযোদ্ধা, তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল পেতে ব্যর্থ হয়েছ? কিন্তু স্বপ্ন এখনো বেঁচে আছে। এই পঁচিশ দিন হতে পারে তোমার জন্য নতুন সম্ভাবনা। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পঁচিশ দিনের স্পেশাল ব্যাচ, যেখানে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমাদের পুরো প্রস্তুতি গুছিয়ে দেব। আমাদের এই কোর্সে যা যা থাকছে, বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো, যে টপিকগুলো পড়লে আমাদের বাংলা ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো আসবে আমরা নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পাবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট আর জিএসটির বি ইউনিট, অর্থাৎ যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেওয়া। তো এখানে বাংলা ব্যাকরণের কোর্স প্ল্যান দেওয়া আছে। সমাস, সন্ধি, ধ্বনিতত্ত্ব, পদাশ্রিত নির্দেশক, প্রকৃতি প্রত্যয়, নত্য, সত্যবিধান, লিঙ্গ পুরুষ, শব্দের ভূৎপত্তি, শব্দের গঠন, উপসর্গ, যুক্তবর্ণ, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, কারক, বচন, বানান। ঠিক আছে, এর সাথে উচ্চারণ, জিএসটিতে উচ্চারণ টপিক থেকে প্রশ্ন আসে। তার পাশাপাশি ইংরেজি গ্রামারে parts of speech, voice change, changing sentence, article, narration, phrase and clause, যে চ্যাপ্টারগুলো বলছি ভাই এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, গ্রামারের নব্বই পার্সেন্ট এখান থেকে প্রশ্ন কমন পাবা। আমি একটা বিষয় বলি, তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবা তোমরা একশো পার্সেন্ট মার্ক কখনোই পাবা না। যে ফার্স্ট হয় সেও কিন্তু একশো পার্সেন্ট মার্ক পায় না, এটা মাথায় রাখতে হবে। আশি পার্সেন্ট প্লাস মার্ক পাওয়ার চিন্তা ভাবনা করো, ওই আশি পার্সেন্ট সিলেবাসের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, তাহলে ইনশাল্লাহ চান্স তোমাদের হবে। Right form verbs, tag question, conditional sentence, sequence of tense, inverted question, affirmative and negative agreement, subjunctive. তো এই টপিকগুলো ইংরেজি কোর্স প্ল্যান থাকছে। যেহেতু দেখো লাস্ট পঁচিশ দিন, এখন তোমাদের যতগুলো টপিক আছে সব পড়ানো যাবে না, কারণ হলো তোমাদের সময় কম, আর যেই এই সময় কমের ভিতরে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো থেকে প্রশ্ন মাস্ট আসবে, সেইগুলোই আমরা এই কোর্সের প্ল্যানে রাখতেছি। জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের যেই মোস্ট ইম্পর্টেন্ট, দেখো সবগুলোর সামনে কিন্তু লিখে দিচ্ছি যে কোন থেকে কয়টা প্রশ্ন আসবে কোন টপিক থেকে, তারপর সবগুলো দেওয়া। জিএসটির জন্য তোমাদের মৌলিক জিকে, যে টপিক ওয়াইজ জিকে আছে সেই জিকে চ্যাপ্টার পড়ানো হবে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এই টপিকগুলো পড়ানো হবে। ক্লাস নেওয়ার মাধ্যম গুগল মিট বা জুম অ্যাপ, যেখানে তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবে। যেখানে আমরা পড়াচ্ছি, ভাইয়া বুঝতে পারো নাই, আনমিউট করে ভাইয়া আমি এটা বুঝতে পারিনি আরেকবার বলে দেন, তোমরা ডিরেক্ট প্রশ্ন করতে পারবে। তার পাশাপাশি রেকর্ড ক্লাস থাকবে, যারা ক্লাস মিস করবা রেকর্ড ক্লাস পরবর্তীতে দেখে নিতে পারবা। কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা। এর সাথে এক্সাম ব্যাচটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা একবার লাস্ট পঁচিশ দিনে এক্সাম ব্যাচ পূর্ণ সিলেবাসের, যে তোমার মনে করো রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য আর হলো জিএসটির বি ইউনিটের জন্য ফুল সিলেবাসের এক্সাম নেওয়া হবে। যা যেই যেই টপিকগুলো ইম্পর্টেন্ট, যেই টপিকগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় আসবে, যে টপিকগুলো জিএসটির জন্য গুরুত্বপূর্ণ, সেই টপিকের উপরে এক্সাম নেওয়া হবে। টার্গেট মাত্র পঁচিশ দিন, এই পঁচিশ দিনে তোমাদের কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। যদি কোর্সে ভর্তি হতে চাও নিচের দেওয়া নাম্বারে zero one six one four seven three double eight two five এই নাম্বারে বিকাশ করে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দেবে। আমি তোমাদের সাথে থাকছি আরিফ মাহমুদ, স্টুডেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ফাউন্ডার Admission Classroom. এটা H S C academic and university admission online coaching centre, instructor English, Bangla and G K. Contact এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে আরও বিস্তারিত যদি জানার থাকে কোর্স বিবরণী সম্পর্কে অথবা যে কোনো গাইডলাইন সম্পর্কে, তাহলে এই নাম্বার যোগাযোগ করতে পারো।